বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না এতে করে আমরা কি বুঝবো আল্লাহকে আমাদের উপরে নারাজ দেখুন বৃষ্টি প্রার্থনা করার যে সালাদ সে সালাদকে বলা হয় সালাতুল ইসতেসকা এই সালাতুল ইস্তেস্কা আমাদের পে নবী সাল্লা সাল্লামের সুন্না তিনি এই সালাদ আদায় করেছেন অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করব পড়ব বৃষ্টি আসুক অথবা না আসুক আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আমার দোয়া বা কবল করুন অথবা না করুন কেন একটা জিনিস চেয়ে যদি নাই পাই তাহলে চাইবো কেন কারণ হলো এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয় দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অযথা নিজেকে ছোট করবো কেন এটা দুনিয়ার মানুষের হিসাব আর আল্লাহর হিসাব কি কাছে যে আমি চাইলাম এই চাওয়াটাই একটা ইবাদত আমার কাঙ্ক্ষিত জিনিসটা আমি পাই বা না পাই এই চাওয়ার কারণে আমার বা অটোমেটিক লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে কথা কি বুঝাতে পারছি দোয়া করাটাই একটা কি এ দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নাই আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা ইবাদত করলাম এবং নেকামলের উপযুক্ত হয়ে গেলাম ইশা এক দ্বিতীয়ত হলো অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে অনেক আগে একটা জিনিস দোয়া করেছেন আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন ভুলেই গিয়েছেন আপনি হয়তো আল্লাহ ভুলেন না আল্লাহ তালা ওইটা এমন সময়ে ফলে গেছে যে আপনি নিজেও মেলাতে পারছেন না হয়তো পরে অনেকদিন পরে এরই আমি কোনোদিন আল্লাহ কাছে এটা চেয়েছিলাম আল্লাহ এখন আমাকে দিয়েছে বান্দা যখন আল্লাহর কাছে কোনো দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয় কয়ভাবে ভাবে কবুল হয় তিন ভাবে নাম্বার এক যখন আমরা কোনো বিষয় আল্লাহ কাছে চাই যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ এটা এক ধরনের কবুল এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখন এখনো দিয়ে দাও কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সেই জিনিসটা দেন না এর না দেওয়ার পেছনে নানা রকমের হেকমত থাকতে পারে আল্লাহর তার ভিতরে একটা হলো আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার ওই জিনিসটা হইলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বরং উপকারটা আরো বেশি হবে কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে দেখবার সুযোগ আছে তো সেই জায়গা থেকে আল্লাহ তালা আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন না একই জিনিস একটু পরে দিলেন একটু দেরিতে দিলেন এটা দোয়া কবুলের আরেকটা উপায় তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম এটা দোয়া কবুলের একটা উপায় আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন আল্লাহ দুই মাস পর দুই দিন পর তিন দিন পর আমি চাইলাম এখানে আল্লাহ দিলেন আরেক জায়গায় হতে পারে না আহ আপনারা দেখেছেন ওলামা একরাম ইস্তেসকা পড়েছেন তার আগের দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি না যেন একই দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয় পনেরো বিশ মিনিটের স্বস্তির বৃষ্টিতে পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাস ছিল না তো এ বিষয়টি দোয়া কবুলের একটা কি আল্লাহ আল্লাহ তালা যেখানে যখন যে অবস্থায় দেওয়াটা আমাদের জন্য কল্যাণ করে রাখবেন সে অবস্থা তখন সেটা দিবেন ইমানদার হিসেবে আমরা দুই অবস্থাতেই আল্লাহ তালা সন্তুষ্ট থাকবো তৃতীয়ত দোয়া করলে আরেকটা প্রক্রিয়া হলো যখন যা চাইলাম তখন তো দিলেনই না আবার পরেও দিলেন না জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছ এটার বিনিময়ে তোমাকে আমি এখন দিলাম না জমা থাকো তুমি আমার কাছে পাবা আখেরাতেই বান্দা কেলা তার বিনিময়ে সব দিয়ে দেন এই তৃতীয় প্রকার বিনিময় দেখে কেমতের ময়দানে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ দুনিয়াতে আমার কোনো দোয়া পূরণ না হয়ে যদি এখানে আখড়াতে পাইতাম কতই না ভালো হইতো কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা তো সীমিত সময়ের প্রজন্ম খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ আর এখানে যেটা আমার অন্ত সংখ্যালের জন্য কাজে আসছে তখন মানুষ আক্ষেপ করবে অনেকে এই জন্য ভাই ইমানদার বিশ্বাস সম্পর্কে নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন আজাবান লি আমরিল মোহমেনি ইন্না আমরাহ কুল্লাহ খায়ের ইমানদারের পুরো জীবনটাই হলো আপনার সারপ্রাইজিং পুরো জীবনটাই হলো তার জন্য আনন্দের এবং তার হারাবার কিছু নেই ইমানদারের কারণ ইন আসাবাহ খায়রন ইমানদারের জীবনে যদি ভালো কিছু আসে সাক্ষার আসে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে তাহলে ভালো কিছু পাইলো বা সুক্রিয়া আদায় করে সহ পাইলো ডাবো আসাবাহ আর যদি ইমানদারের কোন বিপদ আপদ হয় সমস্যা হয় যা চাইলো তা পাইল না তখন সবার সবর করে আমি আল্লাহর লাভ করে হাতির মতো লাখ লাখ এই জন্য ভাইরা দোয়া কবুলের পর আমরা অনেকে অস্থির হয়ে যাই দেখুন নবী সব আল্লাহিস্লাম বলেছেন বান্দা দোয়া আল্লাহ তালা কবুল করেন যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুলো না করে তাড়াহুলার ব্যাখ্যা কি নবী সাল সাল্লাম তাড়াহুড়ার একটা ব্যাখ্যা করেছেন যে দোয়ার পর কবুল হচ্ছে না কেন কবুল হচ্ছে না কেন এর জন্য ব্যাকুল হয়ে যাবো কবুল করা আল্লাহ কাজ আর দোয়া করা আমাদের কাজ আমরা আমাদের কাজ করে যাব কাছে দোয়া করেই যাবে করেই যাবে আল্লাহ সাল্লাহ আবু জেহেলের হৃদয় চেয়েছেন না আবু জেহল অথবা আমার দুজনের একজনকে দিয়ে আল্লাহ তালা যদিও মূল দোয়া কবুল করেছেন কিন্তু আবু জেহেলকে ইসলামে আসুক এটা যে চেয়েছেন তিনি তার সে চাওয়াটা পূরণ হয়নি তো আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ নেকর বান্দাদের আল্লাহ তালা অনেক চাওয়া বিলম্ব পূরণ করেছেন অনেক চাওয়া পূরণ করেননি যদি না বলে সুন্দর দোয়া সাধারণত আল্লাহ ফিরিয়ে দেন না তো যাই হোক এই জন্য স্টেসকার নামাজ আমরা পড়বো পড়ে আমরা সব লাভ করবো বৃষ্টি পাই বা না পাই আর যারা সমালোচনা করবে ওরা বৃষ্টিও পাইলো না সবও পাইল না বৃষ্টিও পাইল না সব পাইল না ইমানদার একদিকে আল্লাহর কাছে দোয়া করবে আরেকদিকে দাওয়াই নিয়ে এসে দৌড়াবে আমরা আলহামদুলিল্লাহ একদিক থেকে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার জন্য সালাতলের শেষকার জন্য বেরিয়ে পড়ি আরেক হাতে আমাদের বৃক্ষরোপণের জন্য গাছের চাল আমাদের হাতে থাকে আমাদের এক হাতে একই হাতে একসময় আল্লাহ কাছে দোয়া করি আবার সে হাত দিয়ে আমরা গাছ লাগাই এভাবে নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে সমাজের মানুষের উপকার আমরা করার চেষ্টা করব এই শিক্ষা ইস্তাম আমাদেরকে দিয়েছি আল্লাহ তার আমাদেরকে বোঝার তফুক দান করুন চেষ্টা হলো যে আল্লাহকে নারাজ হয়ে গেছে কিনা আমাদের উপরে তো এখানে একটু বলতে হয় অবশ্যই ইমানদার দোয়া কবুলের তিনোটার সম্ভাবনার কথা যেমন মাথায় রাখবে ঠিক এটাও মাথায় রাখা উচিত যে হয়তোবা কোনো কারণে আল্লাহ তালা আমার ওপর অসন্তুষ্ট যে যেন আমার দোয়া কবুল করেননি তাৎক্ষণাৎ তো সেই আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করবো আত্মপর্যালোচনা করবো আত্মশাসন করব নিজের প্রতি ফোকাস দেব যে আমার ত্রুটির জায়গাগুলো কোথায় অবশ্যই আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখবো যে আমাদের কোনো গুনাহের কারণে হয়তো আল্লাহ তালা আমাদের দোয়াটা কবুল করছেন না বিলম্ব করছেন যদিও বিলম্বের মধ্যে কল্যাণ থাকতে পারে কিন্তু আমি আমার সমস্যার জায়গাটা অবশ্যই নজর দেওয়ার চেষ্টা করব এটাই তো ইসলামের সৌন্দর্য আল্লাহ তালা আমাদের সবাইকে আত্মশুদ্ধি লাভ করার তফিক দান করুন আমি শুনেছি যখনই মানুষের কে লিপ্ত হয় তখনই আল্লাহ আজাব আসে তাহলে দুবাইতে অতি বৃষ্টিতে বন্যা হওয়া কি আজাবেরই লক্ষণ দেখুন যে কোনো বিপদ আপদকেই ইমানদার আল্লাহর পক্ষ থেকে অ্যালার্ম হিসাবে যে আমার কোনো পাপের ফসল সো আমি এটি সংশোধন হব এইভাবে সে দেখবে কিন্তু এটা নিজের বেলায় করার চেষ্টা করা উচিত অন্যের বেলায় সবসময় পজিটিভ চিন্তা করা যেতে পারে যে আরেকজনের বিপদ হয়েছে হয়তো বা আল্লাহ তালা তাকে পছন্দ করেন সেজন্য আল্লাহ কাউকে পছন্দ করলে তাকে পরীক্ষা ফেলেন এই জন্য হয়তো আল্লাহ তাকে পরীক্ষা ফেলেছেন আবার হয়তোবা তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতে চান পজিটিভ চিন্তাগুলো আমরা করার চেষ্টা করব আর নিজের বেলা চিন্তা করবো নেগেটিভটা যে হয়তোবা আমার কোনো পাপের কারণে আল্লাহ তালা আমাকে শাস্তি দিচ্ছেন অথবা আমাকে ভোগাচ্ছেন তবে এটা ঠিক যে ধরনের ইস্যুতে যেখানে কোনো পার্সনের সাথে জড়িত না একটা জাতিগত ব্যাপার সেই জায়গাগুলোতে আমাদের এই অ্যানালিস করার সুযোগ অবশ্যই আছে যে দুবাইতে বিশেষ করে সেখানে রাষ্ট্রীয়ভাবে সেখানকার কর্তৃপক্ষ তারা শিল্পকে নানাভাবে অ্যাপ্রিসিয়েট করছে খুবই দুর্ভাগ্যজনকভাবে একটা হলো যে একটা দেশে যারা অন্য ধর্মাবলম্বী তারা তাদের কাজ করবে সেটার জন্য আমরা বাধা দেব না সেটা একটা অবস্থান সেটা ইসলাম অবশ্যই সমর্থন করে যখন স্বাভাবিক একটা পরিস্থিতি বিরাজ করবে অন্য কোনো ধর্মের মানুষের কোনো কাজে আমরা বাধা সৃষ্টি করব না কিন্তু সেই সাথে আমাদের এও মাথায় রাখতে হবে যে যখন জাতীয় পর্যায়ে বা ব্যক্তিগত পর্যায়ে শির একজন করছে তার ধর্মের অংশ হিসাবে তিনি তারটা পালন করছেন সেটা তার ব্যাপার কিন্তু আমরা যদি আমরা যদি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি সেটাকে আমরা যদি রীতিমতো বলি যে হ্যাঁ বাহবা দেই তাহলে সেটা ভয়ঙ্কর একটি ব্যাপার যেটা সেখানে হচ্ছে হয়েছে এবং আরো নানাবিধ অপরাধ কর্মের জন্য অভয়ারণ্য হিসাবে সেটাকে দেশটাকে ভূখণ্ড ব্যবহার করা হচ্ছে দুর্ভাগ্যজনক মুসলিমটা একটা ভূখণ্ড এভাবে আপনার অন্যায় এবং অপরাধ কর্মের জন্য ব্যবহার হবে এটা দুঃখজনক এটার জন্য আমরা সবাই মর্মপীড়ায় ভুগি আমরা দোয়া করি আমাদের ভাইদের জন্য আল্লাহ তালা তাদেরকে সংশোধনের তফিক দান করুন তো সেজন্য সেখানকার অতিবৃষ্টি সেখানকার ঝড় জলোচ্ছ্বাস প্লাবন এবং সেখানে জনজীবন বিপর্যস্ত হয়ে যাওয়া এটা অবশ্যই একটা অ্যালার্ম পৃথিবীতে মানুষ ভোগবিলাসের জন্য সেখানে যায় সেখানেও যে মানুষের সমস্ত সিস্টেমগুলো থুবড়ে পড়তে পারে আল্লাহ তালা সেটা দেখিয়ে দিলেন মুহূর্তের জন্য আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই আমাদের সমস্ত দম্পচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দিতে পারেন আধুনিক যুগের অনেক আবিষ্কার আমাদেরকে অহংকারী করে তোলে আল্লাহ থেকে বিমুখ করে তোলে আমরা মনে করি মানুষ এখন কি না পারে এরকম একটা ভাব চলে আসে আল্লাহ রবুল আলমিনের জন্য এগুলো সবগুলো ধ্বংস করা যেমন মুহূর্তের ব্যাপার আবার একইভাবে এগুলো মানুষের বিবেক বিবেচনা মানুষের বুদ্ধিতে দিয়ে আল্লাহ তালা আবিষ্কারের সুযোগও দিয়েছেন সো কৃতজ্ঞতাটা আল্লাহ আদায় করা উচিত দিন যত যাবে মানুষ তত বাহ্যিক এ সমস্ত চাকচিক্যের প্রভাবে এ সমস্ত আবিষ্কারের আপনার এগুলো প্রতি তারা দুর্বল হয়ে পড়ে বেঈমান হয়ে যাবে অনেকে আল্লাহকে ভুলে যাবে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার উপক্রম হয়ে যাবে এগুলো কি আলামতগুলোর একটি এবং ফিতনা সংকুল সময়ের আলামতগুলোর একটি যার কারণে এরকম পরিস্থিতি আমরা শিক্ষা গ্রহণ করব যে দুবাইয়ের তাদের এত টেকনোলজি এত উন্নতি এত ভোগবিলাসের ব্যবস্থাপনা মুহূর্তের ভিতরে সব মুখ পুড়ে পড়ে গেছে বিদ্যুৎ নাই গ্যাস নাই পানি নাই জবন জীবন বিপর্যস্ত মানুষের মানে ভয়াবহ অবস্থা ময়লার পানি এর পানি একাকার হয়ে আমাদের দেশের চাইতেও খারাপ অবস্থা কারণ আমাদের দেশে তো ড্রেন সিস্টেম আছে বৃষ্টি হয় আমরা সতর্ক বৃষ্টি হয় না ওরা সতর্ক থাকে না আর আল্লাহ হঠাৎ করে দিলেন যেখানে কথা না সেখানে হয় না সেখানে আল্লাহ দিলেন তো যে পারেন সব কিছু আর একটা পেলাম আমরা প্রমাণ পেলাম তো আমরা দোয়া করি আল্লাহ তালা তাদেরকে সংশোধন হওয়ার করুন তাদের অপরাধ কর্মের কারণে এটা একটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া বার্তা হতে পারে আবার একইভাবে এটা সুন্নাতুল্লাহ হেফিল হফিল পৃথিবীতে আল্লাহর যে সুন্না বা আল্লাহর যে নিয়ম সেটাও হলো যে মরু অঞ্চলে মরু ঝড় হবে সমুদ্র তীরবর্তী জায়গায় ঝড় জলোচ্ছ্বাস হবে হতে পারে এটা আল্লাহ তালা সুন্নার অংশও হতে পারে কিন্তু সন্ধ্যাচিতভাবে এর মাধ্যমে আমাদের শিক্ষা গ্রহণ করার বহু বিষয় আছে